আল্লামা এনায়েতুল্লাহ কাকরবি রহমাতুল্লাহ আলাইকে ইংরেজদের বিরুদ্ধে আওয়াজ উঠার কারণে তিনাকে কালা পানিতে রেখে আসা হয়েছিল, তিনাকে কালা পানিতে রেখে আসা হয়েছিল। সেখানে কোনো খাবার ছিল না, সেখানে কোনো সরঞ্জাম ছিল না। সেই কালা পানিতে হযরতে আল্লামা এনায়াতুল্লাহ কাকরবি রহমাতুল্লাহ আলাইকে রেখে আসা হয়েছিল। আল্লাহ সামাদ, গান্ধীজি তিনি নিজে বলেছিলেন যে দেশ যদি চালাতে হয়, দেশের নিয়ম যদি তৈরি করতে হয়, তাহলে সর্বপ্রথম আমাদের ইসলাম ধর্মের দ্বিতীয় খলিফা হযরতে উমারে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যেভাবে দেশ চালিয়েছেন, তিনি যেভাবে দেশের শাসন করেছেন, তিনি যেভাবে দেশের খোঁজ খবর নিয়েছেন, তিনার রুলস অনুযায়ী, তিনার নিয়ম অনুযায়ী আজকে আমরা যদি দেশ চালাই তো একটাও মানুষ ক্ষুধার্ত থাকবে না, একটাও মানুষ ভোকে থাকবে না, সমস্ত মানুষ চैन ও আরামের সঙ্গে থাকবে। এটা গান্ধীজি নিজে প্রকাশ করেছেন। তো সুবহানাল্লাহ, আজকে আমরা আটাত্তরতম স্বাধীনতা দিবস পালন করলাম। মাদ্রাসা জামিয়া গাউসিয়া রেজবিয়া মুস্তফাবিয়া জিন্দেগি তাঁতি বিরল আল্লাহ সামাদ, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের প্রত্যেকটি ভারতবর্ষের মানুষকে যেন সহি সালামত বসবাস করার তৌফিক দান করেন। জালিমের জুলুম থেকে, অত্যাচারীর অত্যাচার থেকে আমাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন যেন গায়েব থেকে মাদাদ করেন। সকলে বলি আমিন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আল্লাহু আকবার।